আচ্ছা, এটাও তো হতে পারে কাল রায় তোমার শাস্তি হলোই না, তুমি বেকসুর খালাস পেয়ে গেলে। তুমি তো কতজনের নাম বলেছো, কোথায় কিভাবে কি হয়েছে সবটা তো বলেছো।
তো যদি ধরো কিছু নাই হয়, তা তোমার কিসের আনন্দ, তোমার কিসের সুখ?
কাল যদি রায় তোমার শাস্তি না হয় তাতে আমার আনন্দ হবে না?
বেশ, তুমি তোমার আনন্দ নিয়েই থাকো দিঠি, কিন্তু আমি তোমায় কিছু কথা বলে দিই। প্রথম কথা, আমার শাস্তি হবেই আমি জানি। আর দ্বিতীয় কথা, যদি শাস্তি নাও হয় তার মানে এই নয় যে তুমি আমার সাথে যোগাযোগ রাখতে পারো। দিঠি, যোগাযোগ এক পক্ষে হয় না, দুপক্ষের দরকার হয়। আমি যদি তোমার সাথে যোগাযোগ করতে না চাই, তুমি কি জোর করে আমার সাথে যোগাযোগ রাখতে পারবে? দিঠি দেখো, আমি এসব কান্নাকাটি একদম পছন্দ করি না।
সরি,
কেন দিঠি, কেন একটা অনিশ্চিত জীবনের সাথে নিজের জীবনটাকে এইভাবে জড়াতে চাইছো? কেন তুমি তোমার জীবনটাকে এইভাবে ধ্বংস করতে চাইছো?
আমি তোমাকে ভালোবাসি ছোটু।
তুমি আমাকে ভালোবাসো বলেই যে আমারও তোমাকে ভালোবাসতে হবে, এর তো কোনো মানে নেই।
না, তার কোনো মানে নেই, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমাকে ভালোবাসো। তুমি আমাকে ভালো না বাসলে তোমার এত কাছে কিছুতেই আসতে দিতে না।
তুমি যদি তুমি যদি আমাকে লকআপে দেখতে আসো তাহলে তাহলে আমার কি করার আছে?
পুলিশকে বলতে আমাকে বের করে দিতে,
দিঠি, তুমি আমার ফ্যামিলির পাশে দাঁড়িয়েছো, তোমায় এই অপমানটা আমি কি করে করি?
তা না হলে করতে বলছো।
আমি আমি এত কথা জানি না, আমাকে এত ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করো না।
আমি তোমায় কোনো প্রশ্ন করিনি, তুমি যেটা বলছো আমি সেটা বুঝতে চাইছি।
আমি আমি তোমাকে ভালোবাসি না দিঠি, আর কিভাবে বোঝাবো তোমায়?
বেশ, আর বোঝাতে হবে না।
আশা করি আর তুমি কখনো আমাদের পরিবারের সাথে যোগাযোগ রাখবে না।
তোমার পরিবারের সঙ্গে আমি যোগাযোগ রাখবো কি রাখবো না সেটা কিন্তু তুমি ঠিক করে দিতে পারো না। তোমার পরিবারের সঙ্গে আমি যোগাযোগ রাখবো ছোটু, সে তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো।
ঠিক আছে, তাহলে যোগাযোগটা তুমি তোমার দায়িত্বে রেখো, কিন্তু আমার পরিবারকে যেন তোমার পরিবারের কাছ থেকে হ্যারাস না হতে হয়।
হ্যাঁ, আমার মা তোমাদের বাড়ি গিয়েছিলেন, তোমার বাবা মায়ের সঙ্গে কথা বলেছে। এখন প্রত্যেকের আচার আচরণের নিয়ন্ত্রণ তো আমার হাতে থাকে না। আমার মাকে আমি কি করে কন্ট্রোল করতাম বলো? কিন্তু তা বলে আমার অনুভূতি কোথাও কমে যায় না।
আমি তোমার কাছে হাত জোড় করছি দিঠি, দেখো, আমরা আমরা খুব সাধারণ, খুব সাদামাটা, আর আমার পরিবার, ওরা তো আরোই সাধারণ, কোনোদিনও শহরের মুখটাই দেখেনি ভালো করে। তুমি তুমি প্লিজ ওদের জীবনটা এইভাবে এলোমেলো করে দিও না। ওরা ওরা নিজেদের মতন করে ঠিক নিজেদের গুছিয়ে নেবে।
আমি তাদের সঙ্গে যোগাযোগ রাখা মানে তাদের জীবনটা এলোমেলো করে দেওয়া।
হ্যাঁ তাই, কারণ তুমি ওখানে গেলে পাঁচটা লোকে পাঁচ রকম কথা বলবে, আর আমার পরিবারের লোক অপ্রস্তুত হবে।
তুমি আমার উপর এইটুকু ভরসা করো, তোমার বাড়ির লোকেদের অপ্রস্তুতে ফেলার উদ্দেশ্য আমার নয়।
তাহলে তোমার উদ্দেশ্যটা কি?
সত্যি কথা বলবো,
বললে সত্যিটাই বলো।
আমি যাকে ভালোবেসেছি সসম্মানে মাথা উঁচু করে তাকে বাঁচতে সাহায্য করা, তার জীবনের সঙ্গে নিজের জীবনটা ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলা, তার পরিবারের একজন হয়ে তার পাশে থাকা। আমি জানি আমি জানি এগুলো তোমার পছন্দের কথা নয়, তুমি জিজ্ঞেস করলে সেজন্য সত্যি কথাটা বলে ফেলেছি। বেশ, আমি আর তোমাকে বিরক্ত করছি না।
হ্যাঁ, তুমি চলে যাও প্লিজ, এবার এখান থেকে চলে যাও।
হ্যাঁ, আমি চলেই তো যাচ্ছি। আর যাই হোক, জোর করে তো কারোর কাছে আসা যায় না, জোর করে কারোর মনও পাওয়া যায় না। বেশ, তবে তোমার ইচ্ছেই থাকলো, আমি তোমার কাছে আসছি না, কিন্তু তোমার পরিবারের কাছ থেকে তুমি আমাকে সরাতে পারবে না।
এসব বড় বড় কথা সময়ের সাথে হাওয়ায় মিলিয়ে যাবে দিঠি। জীবনটা খুব কঠিন, বাস্তবটা খুব কড়া। কালকের পর তো আমার মা বাবা মাধবপুরে ফিরে যাবে, তখন কি করবে? তখন কি ওখানে গিয়ে থাকবে?
টিজ করছো তুমি আমাকে? তা থাকবো না, কিন্তু যোগাযোগ রাখতে চাইলে যে কোনোভাবেই রাখা যায়।
ফোনে?
ওখানে যখন থাকতে পারবো না তখন আপাতত ফোনেই যোগাযোগ রাখবো, আর ছুটির দিনে যাবো মাঝে মাঝে।
দিঠি, মাঝে মাঝে গিয়ে তুমি ওদের বিপদ বাড়িও না।
তোমার বাড়ির লোকেদের তুমি খুব ভালোবাসো, সেটাই স্বাভাবিক, কিন্তু তা বলে এটা ধরে নিচ্ছ কেন বাকি সবাই তোমার বাড়ির লোকের ক্ষতি করবে? আমাকে অন্তত সেই দলে ফেলো না, সেইটুকু বুদ্ধি বিবেচনা আমার মধ্যে আছে।
জানি না আমার ক বছরের জেল হবে। জেল থেকে যখন বেরোবো তখন নিশ্চয়ই তুমি খুব নাম করা ডাক্তার, সংসারী দুটোই হয়ে যাবে। হাসলে যে?
ডাক্তারিতে নাম করতে না অনেকগুলো বছর লাগে।
আর আমি নাম করা ডাক্তার হতে চাই না, ভালো ডাক্তার হতে চাই, মানুষের পাশে থাকতে চাই। সেই টার্গেটটা যখন আমার আছে, আমি নিশ্চয়ই একদিন সফল হব। আর সংসার, আমি জানি না তুমি ঠিক কি মিন করলে, তবে যদি বিয়ের কথা মিন করে থাকো তাহলে একটা কথা আমি পরিষ্কার করে দিই ছোট, আমি তোমার জন্য অপেক্ষা করব। হয়তো সেই অপেক্ষার অবসান কোনোদিনই হবে না, তুমি কোনোদিনই আমায় ডাকবে না, কিন্তু অন্য কাউকে আমি বিয়ে করব না। আমাকে অপমান করো না প্লিজ।
দিঠি, তুমি সত্যি খুব ছেলে মানুষ,
তাই?
তাই না? দেখো না, এই চ্যাপ্টারটা ভুলতে তোমার তোমার কয়েক মাস লাগবে মাত্র।
বাহ, তুমি তো আমার থেকেও বেশি ভালো আমাকে চেনো।
তা চিনি, এটুকু চেনার জন্য বেশি কিছু করতে হয় না, সাধারণ বুদ্ধি থাকলেই চলে।
আমি তো বললাম আমি তোমার সঙ্গে চ্যালেঞ্জ করতে চাই না। এক মিনিট, পুলিশের কাছ থেকে পারমিশন নিয়ে এই খাবারটুকু এনেছি।
আমি আমি এখন কিছু খাবো না।
আমি চলে গেলে কখনো যদি ইচ্ছে হয় তখন খেও।
কি আছে এতে?
তুমি কাকিমাকে বলছিলে একদিন যে কড়া পাকে সন্দেশ খেতে খুব ভালোবাসো।
দিঠি, তুমি তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো।
কাল যদি রায় বেরিয়ে যায় তাহলে তো এই বাড়াবাড়িটা করার আর কোনো উপায়ই থাকবে না আমার। তুমি তো জেলে দেখতেও দেবে না, অ্যালাউ করবে না। তাই আজকের দিনের মতো মানিয়ে নাও, এইটুকু ফিরিয়ে দিও না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট।
মোর হৃদয়ের গোপন বিজন ঘরে একলা রয়েছ নীরব শয়ন পরে। প্রিয়তম হে জাগো জাগো জাগো, রুদ্ধ দ্বারের বাহিরে দাঁড়ায় আমি, আর কতকাল এমনে কাটিবে স্বামী রুদ্ধ দ্বারে।
ভালো থেকো দিঠি।
Sreemoyee Sreemoyee.